Hello and welcome to a new video. Primary শিক্ষক বা অন্যান্য যারা শিক্ষক, তাদের যে TET Pass সংক্রান্ত একটা ব্যাপার উঠে এসেছে কিছুদিন আগে মহামান্য সুপ্রিম কোর্ট একটা জাজমেন্টে, অর্থাৎ দু বছরের মধ্যে TET Pass করতে হবে শিক্ষকতার চাকরি বজায় রাখতে হলে। তো এই সংক্রান্ত ভিডিও আমরা সম্ভবত সর্বপ্রথম দিয়েছিলাম ইউটিউবে এবং তারপরে অনেক রকম খবর এসেছে, রিভিউ পিটিশন এবং তার সাথে এনসিটির পক্ষ থেকে কোনো রিপোর্ট জমা পড়েছে কিনা। তো আজকে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন, অরিজিনাল ব্যাপারটা কি, সত্যি কি এনসিটি কোনো এক্ষেত্রে ডকুমেন্ট জমা দিয়েছে বা এক্ষেত্রে কোনো সাবমিশন করেছে, তার সাথে এই যে ব্যাপারটা বলা হচ্ছে এটা কি ফাইনাল ডিসপোজাল বা ফাইনাল জাজমেন্ট হয়ে গেছে, তাহলে পরবর্তী ডেট কেন উঠে এসেছে, বা পরবর্তী ডেট বলতে এক্ষেত্রে রিভিউ পিটিশন কি হয়েছে এই মামলার, অর্থাৎ এই মামলার যে রায় হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে সেই রায়ের বিরুদ্ধে কি রিভিউ পিটিশন হয়েছে বা তার রায় সন্তুষ্ট না হয় কি অনেকে রিভিউ পিটিশন করেছে। তো অ্যাকচুয়াল ব্যাপারটা অবশ্যই আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন diary number three six four six six, যেটা দু হাজার আঠারো সালে দায়ের করা মামলা, Anjuman Ishaat e Talim Trust versus the State of Maharashtra. তো এক্ষেত্রে যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এক তারিখে যে জাজমেন্টটা এসেছিল সেখানে বলা হয়েছিল কিছু শর্ত ছিল যে পাঁচ বছরের বেশি যাদের চাকরি আছে বা অবসর গ্রহণ হতে পাঁচ বছর বেশি সময় আছে তাদের ক্ষেত্রে দু বছরের মধ্যে TET Pass করতে হবে, এবং সেটা যে আরটি এবং তার সাথে যে দু হাজার নয় যে অ্যাক্ট বা সেই সংক্রান্ত অনেক কিছু ব্যাপার কিন্তু সেখানে লেখা ছিল। তো সেটা এক্সপ্লেন করেছি আমরা অর্ডার কপি সহকারে। তো এখানে দেখতে পাচ্ছেন এক তারিখে যে জাজমেন্টটা এসেছিল, এক তারিখে জাজমেন্ট যে এসেছিল সেটা Honourable Mister Justice Dipankar Datta and Honourable Mister Justice Augustine George Masih. তো এক্ষেত্রে পেন্ডিং আছে এবং পরবর্তী একটা টেন্টেটিভ ডেট আছে বা সম্ভাব্য ডেট আছে, দেখতে পাচ্ছেন উনিশ নয় দু হাজার পঁচিশ। তো এটা হচ্ছে মূল মামলারই পরবর্তী। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসবে যে ডিসপোজ ফাইনাল জাজমেন্ট বা এক্ষেত্রে মামলাটা ডিসপোজাল হয়ে গেল, তাহলে পরবর্তী ডেট কেন এলো, এখানেই তো শেষ হয়ে যেত না। এক্ষেত্রে একটা ব্যাপার আপনাদের লক্ষ্য রাখতে হবে, এখানে স্ট্যাটাস বা স্টেজ সেকশনে পেন্ডিং আছে কি motion hearing for judgment list before honour court or bench before the honourable the C J I for appropriate directions in term of the signed reportable judgment order এক নয় দু হাজার পঁচিশ। অর্থাৎ এক নয় দু হাজার পঁচিশে কিছু এমন ফ্যাক্টার্স আছে যেটা এখনও ডিসপোজাল হয়নি ফাইনাল। সেটা হচ্ছে এই যে টেট পাসের ব্যাপারটা বলা হয়েছে দু বছরের মধ্যে, এটা কি মাইনরিটিসদের জন্য বা মাইনরিটি টিচারদের জন্য কি অ্যাপ্লিকেবল, বা এক্ষেত্রে যে মামলাটা হয়েছে আপনার যে মাইনরিটি ট্রাস্ট বা তাদের একটা অর্গানাইজেশন থেকে হয়েছে, অরিজিনাল যে মামলাটা দু হাজার আঠারো সালে ফাইল হয়েছিল সেই মামলাটা গড়ি মানে মামলাটা একদম মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে, সেটা এখন দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। তো এক্ষেত্রে এই যে জাজমেন্টটা হয়েছে দু বছরের মধ্যে টেট পাস করার যে ব্যাপারটা, বা প্রাইমারি শিক্ষক বা আদার যে শিক্ষক আছেন শিক্ষকতার চাকরি বজায় রাখতে হলে যে টেট পাস করতে হবে, তো এটা মাইনরিটিসদের ক্ষেত্রেও অ্যাপ্লাই হবে না তাদের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে না, এটার সিদ্ধান্ত কিন্তু হবে আগামী উনিশ তারিখে। এটা টেন্টেটিভলি কেস মেবি লিস্ট বা সম্ভাব্য ডেট দেওয়া আছে। তার মানে এক্ষেত্রে যে জাজমেন্টটা এসেছে ওভারঅল সেটা কিন্তু আছেই, এক্ষেত্রে এটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এটা দিয়ে দেওয়া হয় জাজমেন্ট এবং তারপর যে পার্টিকুলার কিছু ফ্যাক্ট আছে সেইগুলোর ক্ল্যারিফিকেশান হবে উনিশ তারিখে সম্ভাব্য ডেট, সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আমরা এবার দেখে নেব যে এক্ষেত্রে পিটিশনার দেখতে পাচ্ছেন Anjuman Ishadi Talim Trust, respondent the state of Maharashtra, education officer primary, National Council for Teacher Education, Western Region Committee Director অর্থাৎ এনসিটি যেটা Western Regional Committee Director, Azad Education Society Miraj. তো আজাদ এডুকেশন সোসাইটি এক্ষেত্রে এইগুলো হচ্ছে মূল মামলার পিটিশনার ধরতে পারেন, যেটা এখানে রেসপন্ডেন্ট আকারে আছে হয়তো। তো এখানে পিটিশনার অ্যাডভোকেট এবং রেসপন্ডেন্ট অ্যাডভোকেট পরিষ্কার উল্লেখ করা আছে। এরপর আমরা চলে যাই আইএ ফাইলগুলো দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ফাইল হয়েছে, যেগুলো আমরা যদি নিচের দিকে যাই লাস্ট দেখতে পাচ্ছেন পাঁচ তিন দু হাজার পঁচিশে ফাইল হয়েছে এবং আদার ডকুমেন্টের ক্ষেত্রেও কিন্তু রিসেন্ট কোনো ফাইল আপনারা দেখতে পাবেন না যে রিসেন্ট ডেটে কোনো কিছু হয়েছে। তো এনসিটির পক্ষ থেকেই কিছু সাবমিশন হয়েছে, সেটা এখন লক্ষ্য করা যাচ্ছে না, লক্ষ্য করা গেলে এখানে থাকার কথা। এবং তার সাথে আপনাদের উদ্দেশ্যে এখানে আরেকবার দেখাই অফিস রিপোর্টের জায়গাটা দেখতে পাচ্ছেন দু হাজার উনিশ সাল, দু হাজার কুড়ি সাল, দু হাজার বাইশ সাল, তেইশ সাল, পঁচিশ সাল। হ্যাঁ, পঁচিশ সালে দেখতে পাচ্ছেন ছয় দু দু হাজার পঁচিশ। এক্ষেত্রে রিসেন্ট কোনো এই জাজমেন্টের পর কোনো রকম কোনো ডেট নেই, অর্থাৎ ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পর কোনো রকম ডেট বা কিছু নেই এখানে যে সাবমিশন হয়েছে বা কিছু। তো এখনও পর্যন্ত কোনো খবর নেই যে এনসিটি কোনো কিছু ব্যাপার করেছে। অনেক জায়গায় বিভিন্ন জায়গায় হয়তো আপনারা লক্ষ্য করেছেন যে অনেকে হয়তো বলছেন যে এনসিটি দু হাজার দশ বা দু হাজার নয়ের আগে যারা শিক্ষক আছেন, শিক্ষকতার কাজে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে টেট পাস করতে হবে না, এই ধরনের কিছু একটা সাবমিশন করেছে। কিন্তু এরকম ধরনের নিউজ কোনো যেটা ভিত্তি নেই সেগুলো তো বিশ্বাস করবেন না, কারণ অফিসিয়ালভাবে থাকলে সেটা এখানে থাকতো। এবং আমরাই বলেছিলাম আপনাদেরকে যে কোনো রিভিউ পিটিশন এখনও হয়নি, যেটা এখনও দেখা যাচ্ছে রিভিউ পিটিশন হলে আলাদা ডায়েরি নাম্বার থাকবে বা কেস নাম্বার থাকবে। এই কেসটার সাথেই কিন্তু এস পরবর্তী যে ডেট উনিশ তারিখে সম্ভাব্য ডেট সেটা কিন্তু আছে। তাহলে পুরো ব্যাপারটা ক্ল্যারিফাই হয়ে গেলো আপনাদের সামনে, একদম জলের মতো পরিষ্কার হয়ে গেলো। কমেন্টে জানান যে এই যে সিদ্ধান্তটা হয়েছে এটা সম্পর্কে কোনো মন্তব্য যদি করতে চান লিখুন, সেটা কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন। Thank you so much for watching.